হাই সবাইকে, সবাই কেমন আছো বলো? আর কি করছো এখন সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে অনেক দিন পর এলাম আর কি। তো কে কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো। আর সবাই একটু আমাদের পাশে থেকো। আর যে সমস্ত ভিডিওগুলো ছাড়া হয় সবাই একটু দেখো ভিডিওগুলো। আর যখন যখন লাইভ করা হয় প্লিজ সবাই একটু লাইভে এসো। তো আর আমি ভিডিও ছাড়তে পারি না, ছাড়ি যখন তখন, সময় যেহেতু পাওয়া যায় না তাই আর কি। তো এটাই বলবো, সবাই একটু পাশে থেকো আমাদের, সবাই একটু সাপোর্ট করিও। আজকে অনেকটা ফ্রি সময় পেয়েছি আর কি। আজকে গেছিলাম একটু মন্দিরে, কালীবাড়িতে। আমাদের এখান থেকে মালতীপুর নামে একটা জায়গা আছে, সেখানে একটি মন্দিরে গেছিলাম পুজো দিতে। তো মন্দির থেকে এসেছি আমি বেশ কিছুক্ষণ আগে চলে এসেছি মন্দির থেকে। তাই এসে ভাবলাম যে অনেকদিন ধরে তো তোমাদের সাথে এরকম ভিডিও করা হয় না, তাই আজকে একটা ভিডিও শেয়ার করি। তো সবাই আশা করি ভালোই আছো, ভালো থেকো সবাই, I wish. আর ঠান্ডা তো পড়ে গেছে এখন আমাদের দিকে, মালদাতে তো ঠান্ডাটা একটু বেশ ভালোই পড়েছে। আমাদের দিকটাতে প্রতি বছরই ঠান্ডাটা একটু বেশ, এদিকে একটু বেশ ভালোই হয়। আর আমার এখনও পর্যন্ত খাওয়া দাওয়া কিছু হয়নি, কারণ জাস্ট আমি এই 2 ঘন্টা আগে এসেছি মন্দির থেকে পুজো দিয়ে, কিন্তু এখনও পর্যন্ত কিছু খাওয়া দাওয়া হয়নি। খাওয়া দাওয়াটা হবে একটু পরেই। তো আজকে আমাদের বাড়িতে তো নিরামিষ মেনু। কার কার বাড়িতে, তোমাদের কার কার বাড়িতে আজকে কি খাওয়া দাওয়া বলো? আর তোমরা তো সবাই জানো যে আমরা নিরামিষ খাই আর কি। আজকে দুটো ভিডিও ছাড়লাম, সবাই দেখো ভিডিওগুলো, বুঝলে? আজকে যে দুটো ভিডিও ছাড়লাম সে ভিডিওগুলো সবাই দেখো। আর আজকে লাইভ করব, ঠিক একটু পরে লাইভটা আমি শুরু করছি 3:30 থেকে। এখন 3:05 বাজে, আমি 3:30 থেকে লাইভটা শুরু করব। তো সবাই একটু লাইভে জয়েন হবে। সবাইকে বলবো, আমার ইউটিউবের যে সমস্ত বন্ধুরা আছে সবাইকে বলবো আমার লাইভটাতে সবাই একটু জয়েন হবে আজকে। আর এটাই বাস, এইটুকুটাই, আর কিছু বলবো না বেশি কিছু। জাস্ট একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই কেমন আছো? অ্যান্ড আমার তরফ থেকে সবার অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো।
তো এখনকার মতো ভিডিওটা ছেড়ে দিচ্ছি, ওকে? যারা যারা আর কি আমাকে সাপোর্ট করছো, সবাই একটু সাপোর্ট করতে থাকো এইভাবেই, সবাই একটু কমেন্ট করো। টাটা আজকের জন্য। Tata. Take care all of you, my YouTube friend.